তাহলে আজকে আমাদের Haridwar এর থার্ড ডে। সকালবেলা থেকে কোথাও বেরোনোর প্ল্যান করিনি, এখন বেরিয়ে যাচ্ছি দাদা বৌদির পুরনো হোটেলে। পুরনো হোটেলে খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা আরতি দেখার প্ল্যান আছে। যথেষ্ট তাড়াতাড়ি বেরোতে হয়, নাহলে সব ভর্তি হয়ে যায়, সব ভরে যায়, ভিড় হয়ে যায়, আর দেখার ঠিকঠাক পজিশন পাওয়া যায় না। এর আগেও আমাদের একদিন চেষ্টা করা হয়েছে, কিন্তু এতটাই ভিড় ছিল আমরা আর দেখতে পাইনি। সেই জন্য আজকে একেবারে লাঞ্চ সেরে সোজা আমরা হরকে পৌড়ি চলে যাবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া হলো দুপুরবেলার খাওয়া। এতগুলো চারিদিকে দাদা বৌদি, বুঝতে পারছি না কোনটা আসল দাদা বৌদি কোনটা নকল দাদা বৌদি। সবার দোকানের সামনে লেখা আছে এটা আসল দাদা বৌদি, এটা আসল দাদা বৌদি। এ সবাই বলেছে Haridwar এ গেলে দাদা বৌদির হোটেলে খাওয়াটাই ভালো। সত্যিই ভালো, যে পয়সা দাম একটা বাইরে এসে এই কম পয়সায় খাবার কোয়ালিটিও খুবই ভালো। তো আমরা এখানেই খেলাম। এর আগের দিন দুপুর রাত্রিবেলা খেয়েছিলাম পাশে একটা দাদা বৌদিতে, কালকে রাতে খেয়েছি আরও একটা দাদা বৌদিতে। সব দাদা বৌদি খেলাম, বাট খাবারের কোয়ালিটি সব জায়গাতেই প্রায় একই রকম, একটু এদিক ওদিক।
হুম,
এবার মেনুটাতেও একটু চেঞ্জ হয়। পোস্ত খাওয়াচ্ছে, খুব সস্তায় পোস্ত পাওয়া যায় মনে হয় এখানে, আমাদের ওদিকের থেকে একটু কম পয়সাতে পোস্তটা পাওয়া যায়। তো খাওয়াটা বেশ ভালোই হয়েছে।
বাঙালির একটা খুব বাজে অভ্যেস আছে জানেন তো, খেয়ে দেয়ে উঠে নয় মিষ্টি নয় একটু সুস্বাদু ফল কিছু দরকার হয়। আর এরকম একটা জায়গায় ঘুরতে এসে যেখানে সুন্দর সুন্দর ভালো ভালো খাবার দাবার পাওয়া যায়, মার্কেটে ঘুরতে ঘুরতে এক পেট খেয়ে হঠাৎ এরকম সুন্দর কতগুলো স্ট্রবেরির দিকে চোখ গেল।
কি বলছে, কত করে বলছে?
এবার এই রকম স্ট্রবেরি আমরা অন্যান্য জায়গাতে দেখেছি, কিন্তু বেশ এত বড় এবং বেশ সুন্দর দেখতে স্ট্রবেরি কিন্তু আগে কখনো চোখে পড়েনি।
ওরে আমাকে একটু দে, দেখিয়ে দেখিয়ে কতক্ষণ খাবি?
সেই জন্য আর লোভ সামলাতে পারলাম না। গোটা অবস্থায় যে স্ট্রবেরিগুলো ছিল সেগুলো নিয়ে আমরা একটু সুন্দর করে কেটে দিতে বললাম এবং তার উপরে সুন্দর করে একটা নুন মশলা ছড়িয়ে দিল।
মাঝখান থেকে ইনি আবার একটু অন্য লেভেলের মজা নিচ্ছেন।
আমরা বেশ টেস্টটা ভালোই নিলাম। তারপরে দেখতে পেলাম লাইভ ভাট্টি থেকে এক ধরনের সুন্দর বিস্কিট টাইপের একটা কুকিজ পাওয়া যাচ্ছে, সেটাও খেলাম।
ভালোই খেতে, বিস্কুট বিস্কুট এক শক্ত কেক কেক ফিলিং আসছে। লাইভ থেকে করে দিচ্ছে তো আরো ভালো লাগছে। ये भट्टी से हो रहा है।
যা বুঝলাম, Haridwar এর মতিবাজারে শুধুমাত্র যে ভালো ভালো জামা কাপড় এবং জিনিসপত্রের দোকান আছে তা নয়, এখানে বেশ ভালো ভালো খাবারের দোকানও আছে এবং হরেক রকম জিনিসপত্র, হরেক রকম খাবারের আইটেম। কখনো Haridwar আসলে এই মার্কেটটাতে নিশ্চয়ই আসবেন। রথ দেখা, কলা বেচা দুটোই একসঙ্গে হবে। যেমন ভালো ভালো জিনিসপত্র, জামা কাপড়ের দোকান পাবেন, তেমন নানান রকম ফুড আইটেমের স্বাদ নিতে কিন্তু কখনোই ভুলবেন না। আমাদের এটা কোনো ধর্মীয় ট্রিপ নয়, বেসিক্যালি জায়গাটা খুব সুন্দর এবং খুব ফটোজেনিক, সেই জন্য আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছিলাম এখানে আসবো করে। আর ওয়েদারটাও ভালো থাকে, পরিবেশ দূষণ কম, খুব সুন্দর সিনিক বিউটি, সামনে দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে, একটা আলাদা মনোরম তৃপ্তি নিয়ে আসে মনের ভেতরে। আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে যখন আমি আমার ফ্যামিলির সঙ্গে ঘুরতে এসেছিলাম, তখন Haridwar এর রূপটা একটু অন্যরকম ছিল। তখন জানকি ঝোলা ছিল না, তখন এত হোটেল ছিল না, বেশিরভাগ ক্ষেত্রেই সেবাশ্রম সংঘ বা আশ্রম ছিল যেগুলোতে মানুষ থাকতো। হোটেল ছাড়াও বাজারে কিন্তু এত দোকানপাট ছিল না। বেশ কিছু পুরনো দোকান যেগুলো এখনও এক্সিস্ট করছে, সেগুলো ছাড়াও এখন দেখছি অনেক নতুন নতুন দোকান হয়েছে এবং অনেক নতুনত্ব জিনিসপত্রও পাওয়া যাচ্ছে। তবে বাজারের ভিড়টা কিন্তু একই রকম রয়ে গেছে। এই দোকানটাও একটা বেশ পুরনো দোকান, প্রকাশ লোক। এখানে Haridwar এর মতিবাজারে বেস্ট কোয়ালিটির রাবড়ি, কুলফি এবং লস্যি পাওয়া যায়। এখানে এসে এই জিনিসগুলো টেস্ট করার সুযোগটা আর মিস করতে পারলাম না, ঢুকে পড়লাম। এখানে একটা স্পেশাল কুলফি পাওয়া যায়, ফালুদা কুলফি উইথ রাবড়ি পাওয়া যায়। লস্যির কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর। আমরা সবাই যখন ফালুদা কুলফি খাচ্ছি, যেহেতু দিব্যেশির একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য ওর জন্যে কুলফিটা বাদ দিয়ে ফালুদা উইথ রাবড়িটা নিলাম। খেতে কিন্তু এক ঘর। ঘড়িতে তখন অ্যারাউন্ড সাড়ে চারটে। যতক্ষণে আমরা স্ট্রবেরি, দেশি কুকিজ আর রাবড়ি কুলফির তৃপ্তি সেরে মতিবাজারের আনাচে কানাচে দেখতে দেখতে গঙ্গার ঘাটের দিকে এগোলাম। গঙ্গার ঘাটে প্রায় ক্লক টাওয়ারের আশেপাশে কোথাও একটা বসবো সেই উদ্দেশ্যে হেঁটে এগোলাম। এতক্ষণে অবশ্য আমাদের টিম মেম্বারদের মধ্যে দুজন একটু শারীরিক অসুস্থতার কারণে হোটেলে ফিরে গেছে। আমরা পাঁচজন এগিয়ে চলেছি Ganga Aarti দেখব বলে।
আমরা অতি কষ্টেই জায়গা পেয়েছি। সামনে বাবা মা, আমরা এখানে জায়গা পেয়েছি। আপাতত ঘড়িতে এখন বাজে কটা?
ওই তো পাঁচটা দশ।
পাঁচটা, পাঁচটা দশ, ছটা সাড়ে ছটার আগে আরতি শুরু হবে না, কিন্তু আমরা এখানে জাস্ট ওয়েট করছি, কিছু করার নেই, এত ভিড়, আমাদেরকে আগে থেকে নিয়ে জায়গা নিয়ে বস বসতেই হতো।
অবশেষে যখন আরতি শেষ হলো তখন প্রায় সন্ধে সাতটার কাছাকাছি বেজে গেছে। গঙ্গায় প্রদীপ ভাসিয়ে বেরোতে বেরোতে প্রায় সাড়ে সাতটা।
কি হতো ব লেখা রয়েছে ওখানে,
তারপরে আবার মতিচকের ভেতর দিয়ে আবার বিভিন্ন দোকান দেখতে দেখতে আমরা দাদা বৌদির হোটেলের কাছাকাছি আসার চেষ্টা করলাম।
বাঙালি হিন্দু, এখন বাঙালিরাই ওই লাইনটা লালটা ইউজ করে, সেই জন্য অরেঞ্জ নয়।
দুপুরবেলা যেখানে স্ট্রবেরি খেয়েছিলাম তার আশেপাশেই একটা চৌরাস্তার ক্রসিং আছে, বাজারের মধ্যেই চারটে রাস্তা যেখানে ক্রস করেছে তার কাছেই একটা টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড আছে।
দেখ একশো ফর্টি নাইন পার্সেন্ট যদি এখানে হাইলাইট হাইলাইট
যে কোনো জায়গায় যাওয়ার অটো বা টোটো পাওয়া যায়।
লস্যির দোকান কোথায়?
দিব্যসী অবশ্য সকালবেলায় একটা ঘড়ি দেখে বেশ বায়না করেছিল, সেজন্য ফেরার সময় সেই ঘড়িটা কিনে আবার টোটো নিয়ে চিত্রা টকিজের দিকে, হোটেল কৃষ্ণাজি। আজকে রাত্রিবেলা একটু লেটেই খাওয়া দাওয়া হবে, কারণ সকালবেলা দুপুরবেলায় যা যা খাওয়া দাওয়া হয়েছে পেট এখনও ভরে রয়েছে। আপাতত এখান থেকে টোটো ধরে সোজা হোটেল, তারপরে ড্রেস চেঞ্জ করে একটু রিল্যাক্স করে, আর হোটেলে যে দুজন আমাদের টিম মেম্বাররা চলে গেছে তাদের শরীরের কন্ডিশনটার একটু খোঁজ নিয়ে ডিনার করার জন্য যাব। আপাতত আজকের গল্পটা এখানেই শেষ করছি। কালকে অবশ্য মনসা দেবী চণ্ডী দেবী যাওয়ার পরিকল্পনা আছে, দেখা যাক সেখানে আবার কি কি হয়।
কটা বাজে?
ফাইভের টেবিল গোনা চলছে এখন।
ফাইভ সিক্স যা, এটা সেভেন, সেভেন, আর এখানে সিক্স। ফাইভ সিক্স যা কত হয়? ফাইভ সিক্স সেভেন থার্টি। ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে।
থার্টি, হ্যাঁ।